দেখো, আজকে আমরা দেখতে যাচ্ছি tetra ammine zinc two ion, zinc two ion tetra ammine, অর্থাৎ এনএইচ থ্রি কয়টা থাকবে? চারটা, অ্যামিন মূলক থাকবে চারটা, জিঙ্ক টু প্লাস আয়ন। এখন আমরা মনে করি যে এখানে টু প্লাস আয়ন এটা আছে। তো প্রথমত এইটার যদি আমরা সংকরায়ন বের করতে চাই, আজকে আমরা সংকরায়ন বের করবো এইটা। তো সংকরায়ন বের করতে হইলে আমাকে প্রথমে কেন্দ্রীয় পরমাণু যেটা, সেটার জারণ মান কত ব্যবহৃত হচ্ছে সেটা আমাদেরকে জানতে হবে। কেন্দ্রীয় পরমাণু হচ্ছে জিঙ্ক। তো জিঙ্কের জারণ মান যদি আমরা বের করতে চাই তাহলে আমরা ধরি জিঙ্কেরটা জানি না, আর অ্যামোনিয়া যেহেতু একটা যৌগ তাহলে এটার হবে হচ্ছে জিরো ইন্টু চারটা আছে ফোর ইকুয়াল হচ্ছে আমাদের প্লাস টু, যেটা আমাদের এখানে লেখা আছে সেটা আয়নটা। তো এখান থেকে বোঝা যাচ্ছে জিঙ্কের এক্ষেত্রে জারণ মান হচ্ছে প্লাস টু। ওকে, এটা জানা ইম্পর্ট্যান্ট। এরপরে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমাদের এই যে কেন্দ্রীয় পরমাণু যে জিঙ্ক, এই জিঙ্কের আমাদের ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে। দুঃখিত, এখানে জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা যদি আমি বিবেচনা করি তাহলে জিঙ্কের হচ্ছে তিরিশ, লাস্টের ইলেকট্রন বিন্যাসগুলো দেখাচ্ছি three D ten four S two. এখন ফোর এস থাকা মানে হচ্ছে ফোর পি ফোর ডি, এগুলো কিন্তু থাকবে আমাদের। আচ্ছা, তো এখানে যেহেতু জিঙ্ক টু প্লাস ব্যবহৃত হচ্ছে, আমরা জিঙ্ক টু প্লাস অর্থাৎ দুইটা ইলেকট্রন এখান থেকে চলে গেছে, এই যে ইলেকট্রন বিন্যাস এখান থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে, তাহলে থ্রি ডি টেন হয়ে যাচ্ছে, ফোর এস জিরো এখানে নাই কোনো, ফোর পি ফোর ডি এটা গ্র্যাজুয়ালি আছে, যেহেতু চতুর্থ কক্ষপথ আছে তার মানে এরাও কিন্তু আছে। এখন আমরা জানি যে ইলেকট্রন প্রবেশের স্থান হচ্ছে ডি অরবিটাল হচ্ছে মোট পাঁচটা, এই পাঁচটা দিয়ে দিলাম। হুন্ডের নীতি অনুযায়ী ইলেকট্রনগুলো এখানে জোট সৃষ্টি অলওয়েজ এখানে অলরেডি করেই রাখছে, তার ইলেকট্রন বিন্যাসেই জোট সৃষ্টিটা আছে দশটা। তাহলে আমাদের ফোর এসে একটা ফাঁকা জায়গা আছে, ফোর পিতে মোট তিনটা ফাঁকা জায়গা আছে এবং ফোর ডিতে এভাবে আছে আরও পাঁচটা ফাঁকা জায়গা। ঠিক আছে, এটা আর দেখাইলাম না, ফোর ডি এটা আর দেখাইলাম না, এটা ফোর এস ফোর পিতে আছে এখানে। এরপরে আমরা দেখব যে এখানে আমাদের কয়টা লিগ্যান্ড যুক্ত হচ্ছে। এখানে মোট চারটা লিগ্যান্ড কিন্তু যুক্ত হচ্ছে, এনএস থ্রি হচ্ছে এখানে লিগ্যান্ড, চারটা লিগ্যান্ড যুক্ত হচ্ছে, অর্থাৎ এই যৌগটার সন্নিবেশ সংখ্যা হচ্ছে চার। তো এই চারটা লিগ্যান্ড কোথায় ঢুকে যাবে? এই যে পিতে একটা লিগ্যান্ড ঢুকবে আর বাকি তিনটা লিগ্যান্ড কিন্তু আমাদের ফোর পিতে ঢুকবে। তার মানে এখানে এস পি থ্রি হচ্ছে এই জটিল আয়নটার সংকরায়ন, এবং এই জটিল আয়নটার নাম কি হবে তাহলে? Tetra ammine zinc two ion.
আশা করি বুঝতে পেরেছ। এই টেট্রা অ্যামিন জিঙ্ক টু আয়নের সংকরায়ণ হচ্ছে sp three.